হ্যালো বন্ধুরা, মাম্পি রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করে দেখাবো খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আজ তোমাদের সাথে শেয়ার করব মুসুর ডাল দিয়ে লাউ শাকের চচ্চড়ি। খুবই সিম্পল ভাবে তৈরি এই লাউ শাকের ডাঁটা চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ হয়। আমরা কিন্তু এরকম অনেকেই আছি যারা কিন্তু মাছ মাংস ডিমের তুলনায় এরকম নানান ধরনের শাকসবজি খেতে খুবই ভালোবাসি। তাই তোমরা একবার হলেও মুসুর ডাল দিয়ে লাউ শাকের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আমি কথা দিতে পারি এটা কিন্তু খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। ভাতের সাথে তো খেতে ভালো লাগেই, তাছাড়া কিন্তু শুধু মুখেও বাটিতে করে নিয়েও কিন্তু গল্প করতে করতে এই লাউ শাকের ডাঁটা চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা না বলে আজকে রেসিপিটা ঝটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি লাউ শাক নিয়ে নিয়েছি। আমি লাউ শাকগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। এখানে একটা আলু আমি এরকম একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে বেগুন কেটেছি, বেগুনগুলোকে এরকম একটু বড় বড় ডুমো ডুমো করে কেটেছি। আর এখানে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর আছে মুসুর ডাল। আর আজকের এই রান্না করতে আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটাকেও খুব ভালো করে একটু গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম বেশ অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি পুরো রান্নাটা এই কাঁচা লঙ্কা দিয়েই করব, তাই কাঁচা লঙ্কাটা আমি এখানে একটু বেশি করেই ব্যবহার করেছি। তারপর জাস্ট কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে আমি ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে যখন কাঁচা লঙ্কার গায়ের রংটা একটু পাল্টে যাবে, এবার আমি এখানে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা লাউ শাক, তারপর দিলাম আলুর টুকরো আর সবশেষে দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। এবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তবে এখানে কিন্তু প্রথমেই নুন দেবো না, নুন দিলে কিন্তু শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে, এতে কিন্তু সবজিগুলো ভালো মতো ভাজা হবে না। তাই প্রথমেই নুন ছাড়া সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। আর এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। এবার কড়াই থেকে ঢাকনাটা সরিয়ে নিয়ে সবজিগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে না তলায় লেগে গিয়ে পুড়ে যায়। এইদিকে দেখো সবজি থেকে কিন্তু আস্তে আস্তে জল বেরোনো শুরু হয়ে গেছে। এইভাবে কিন্তু চাপা দিয়ে চাপা দিয়ে করলে আস্তে আস্তে সবজিগুলো এই জলে কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কিন্তু শাকে পাতার তুলনায় ডাঁটাগুলো একটু বেশি ব্যবহার করেছি। তোমরা হয়তো ভাবতে পারো যে পাতাগুলো আমি ফেলে দিয়েছি, তবে কিন্তু সেটা নয়। এই পাতা বাটা খেতেও কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আর সেই রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমি ভিডিও শেষে লাউ পাতা বাটা রেসিপি দিয়ে দিলাম, তোমাদের কাছে অনুরোধ রাখলাম তোমরা একবার কিন্তু দেখে নিও।
এদিকে পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আবার আমি ঢাকনাটা খুলে নিয়ে সবজিগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে ডাঁটাগুলো কিন্তু আস্তে আস্তে এবার নরম হতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর আমি সমস্ত সবজির সাথে নুন আর হলুদটা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সবজির সাথে খুব ভালো করে নুন হলুদ মেশানো হয়ে গেলে এবার এটাকে আমি আবার ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য রান্না করে নেব। এইভাবে যদি বারবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে সবজিগুলোকে একটু রান্না করে নাও, সবজিগুলো খুব সুন্দরভাবে কিন্তু মজে যাবে, যেটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। ফিরে এলাম আরো বেশ কিছুক্ষণ পর। দেখো সবজিগুলো কিন্তু অনেকটা কিন্তু মজে গেছে। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দেবো musurdal. মুসুর ডালটাকে কিন্তু আমি জাস্ট জলে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। মুসুর ডালটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা খোলা অবস্থাতেই কিছুক্ষণ একটু রান্না করে নেব। আমি তিন চার মিনিট সময় নিয়ে সবজিগুলোকে খুব ভালো করে একটু রান্না করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো জল। এতক্ষণ ধরে রান্না করতে করতে কিন্তু সবজিগুলো কিন্তু প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার বাকিটা কিন্তু সেদ্ধ হবে। আর তাছাড়াও মুসুর ডালটা কিন্তু পুরোটাই সেদ্ধ হবে, সেই বুঝে কিন্তু এখানে জলটা দিয়ে দিতে হবে। আমি জলটা দিয়ে সমস্ত সবজির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে আরো পাঁচ সাত মিনিটের জন্য একটু রান্না করে নেব। ফিরে এলাম ছ সাত মিনিট পর, আর দেখতেই পাচ্ছ জলটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, সবজিগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে, ডাল কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে সবজিগুলোকে আমি একটু ঘেটে ঘেটে দেবো, কারণ যেহেতু এটা একটু chochhori রেসিপি, তাই যে কোনো chochhori কিন্তু একটু ঘাটা ঘাটা হলে খেতে ভালো লাগে। তাই খুন্তির মাথা দিয়ে ডাঁটাগুলোকে একটু এরকম ঘেটে ঘেটে দেবে, এতে কিন্তু ভালো লাগে খেতে। সেই সাথে এবার আমি রান্নায় নুনটাও একটু চেক করে নেব। আমার রান্নায় নুন ঠিকঠাকই ছিল, তাই আমি আর নুন দিলাম না। তবে এটা যেহেতু একটা শাকের রেসিপি, তাই দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। চিনিটা দিয়ে সমস্ত কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। আর যেহেতু এখন একটু জল জলা ভাব রয়েছে, তাই আমি আরো কিছুক্ষণ একটু রান্না করে নেব ঢাকনা খোলা অবস্থাতেই। আরো তিন চার মিনিট সময় নিয়ে আমি রান্না করে নিয়েছি। আর দেখো জলটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, একদম কিন্তু ঘাটা ঘাটা হয়ে গেছে। আমাদের আজকের রেসিপি কিন্তু একদম তৈরি। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি musurdal দিয়ে লাউ শাক chochhori। আমি কিন্তু একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করে দেখালাম। তোমরা একবার কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।